আমি রশি চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। বার্ধক্য ভাতা প্রকল্পে কি করলে আপনারা দু হাজার টাকা করে পাবেন, কিভাবে বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা করে পাবেন, যারা হাজার টাকা করে পাচ্ছেন তারা কিভাবে আবেদন করলে কি করলে আপনারা দু হাজার টাকা করে পাবেন, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। হাজার টাকা থেকে এবার বার্ধক্য ভাতা প্রকল্পে দু হাজার টাকা করে দেওয়া হবে। সকলে এবার দু হাজার টাকা করে পাবেন। সকল বয়স্ক ব্যক্তিরা এবার বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা করে পেতে চলেছেন। বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে আপনি যদি দু হাজার টাকা করে পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এই শর্তটি মানতে হবে। যদি আপনি এই শর্ত মেনে চলেন তাহলে আপনি দু হাজার টাকা করে পাবেন বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছয় সালে বার্ধক্য ভাতা প্রকল্প চালু করেছেন বয়স্ক ব্যক্তিদের অসহায় দূর করার জন্য। ঘোষণা অনুযায়ী বলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। বার্ধক্য ভাতা প্রকল্পে এবার আর হাজার টাকা নয়, এবার সকলেই দু হাজার টাকা করে পাবেন যদি আপনারা এই শর্ত মেনে চলেন। বার্ধক্য ভাতা প্রকল্পের রাজ্যের একটি বিরাট বড় অর্থনীতিশীল প্রকল্প। শুধু বার্ধক্য ভাতা প্রকল্পই নয়, বার্ধক্য ভাতা প্রকল্পের সাথে সাথে বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প রাজ্যের একটি বিরাট বড় অর্থনীতিশীল উৎস হিসাবে দাঁড়িয়ে উঠছে। বার্ধক্য ভাতা প্রকল্পের রাজ্যের প্রত্যেকটি বয়স্ক ব্যক্তিদের অসহায় দূর করার জন্য রাজ্য সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্প চালু করেছেন। বলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে ষাট বছর হয়ে গেলেই আপনারা মাসে মাসে হাজার টাকা করে পাবেন। এখনো পর্যন্ত অনেক বার্ধক্য ভাতা প্রকল্পে এমন অনেক বয়স্ক ব্যক্তি রয়েছে যারা হাজার টাকা করে পাচ্ছেন, কিন্তু এবার আর হাজার টাকা নয়, হাজার টাকা বদলে এবার তারা দু হাজার টাকা করে পাবেন। রাজ্যের ষাট বছর বয়সী সকল বয়স্ক ব্যক্তিদের মাসে মাসে হাজার টাকা করে দিয়ে থাকে আমাদের রাজ্য সরকার। এবার আর হাজার টাকা নয়, হাজার টাকা বদলে দু হাজার টাকা করে দেবে। ঘোষণা অনুযায়ী বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগেই এই শর্ত জারি করা হবে। আপনারা এই শর্ত মেনে চললে আপনারা দু হাজার টাকা করে বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। বলা হয়েছে বর্তমানে দু কোটি একুশ লক্ষ বয়স্ক ব্যক্তিরা এই প্রকল্পের টাকা পাচ্ছেন। বার্ধক্য ভাতা প্রকল্প চালু করেছিলেন আমাদের রাজ্য সরকার দু হাজার ছয় সালে। দেখতে দেখতে উনিশ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত অনেক বয়স্ক ব্যক্তি এমন রয়েছে যারা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না। সেই সকল বয়স্ক ব্যক্তিরা খুব শীঘ্রই আবেদন করে নিন এই বার্ধক্য ভাতা প্রকল্প। বার্ধক্য ভাতা প্রকল্প আবেদন করলে আপনারা মাসে মাসে হাজার টাকা করে পাবেন। তবে এবার ঘোষণা অনুযায়ী আপনারা আবেদন করলে আপনারা দু হাজার টাকা করে পাবেন। ইতিমধ্যে বার্ধক্য ভাতা প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া হয়েছে।
ইতিমধ্যে কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা ছাড়া হয়েছে, অনেকে ফেব্রুয়ারি মাসের টাকা পেয়ে গেছেন। আবার এমন অনেক ব্যক্তি রয়েছে যারা এখনো পর্যন্ত এই ফেব্রুয়ারি মাসের টাকা পায়নি। যে সকল ব্যক্তিরা এই ফেব্রুয়ারি মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পায়নি সেই সকল ব্যক্তিরা একটু অপেক্ষা করুন, কেননা পনেরো তারিখের মধ্যেই টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ হবে। এবার আলোচনা করে কি করলে আপনারা বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা করে পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তাহলে শুনুন, বার্ধক্য ভাতা প্রকল্পে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে বলা হয়েছে একটি বিরাট বড় আপডেট আনতে চলেছে। বার্ধক্য ভাতা প্রকল্পে এবার আর হাজার টাকা নয়, হাজার টাকা বদলে দু হাজার টাকা করে পাবেন সকলেই। তবে আপনাদের একটি শর্ত মেনে চলতে হবে। শর্তটা হচ্ছে এটাই, যখন বার্ধক্য ভাতা প্রকল্পে একটি নতুন ঘোষণা অনুযায়ী ফর্ম দেওয়া হবে, একটি বলা হয়েছে যে ঘোষণা অনুযায়ী একটি নতুন ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি আপনারা সংগ্রহ করে সেই ফর্মটি ফিল আপ করবেন। ফিল আপ করার পর সেই ফর্মের সাথে আপনার Aadhaar card, voter card, ration card, PAN card, PAN card যদি না থাকে অসুবিধা নেই, তবে Aadhaar card, voter card, ration card, তারপর হচ্ছে আপনার এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই সমস্ত ডকুমেন্ট দেওয়ার পর আপনারা জমা দেবেন কোথায়? আপনার নিকটবর্তী বিডিও অফিসে। আপনার নিকটবর্তী বিডিও অফিসে জমা দেবেন। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ আপনার পাসবুকের আপনারা একটি জেরক্স দেবেন, আপনার পাসবুকের একটি জেরক্স দেবেন, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বইয়ের একটি জেরক্স দেবেন। Aadhaar card, voter card, ration card, PAN card, আপনার ব্যাংকের পাসবুকের জেরক্স, তারপরে হচ্ছে আপনার এক কপি কালার রঙিন ছবি, এই সমস্ত নথিভুক্ত আপনারা সংগ্রহ করে আপনারা কোথায় জমা দেবেন? আপনার নিকটবর্তী বিডিও অফিসে। আপনার নিকটবর্তী বিডিও অফিসে জমা দেবেন, তাহলে আপনারা বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা করে পাবেন। তাহলে বুঝতে পেরেছেন কিভাবে আপনারা বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা করে পাবেন। আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।